মগের মুল্লুক মানে চরম অরাজকর পরিস্থিতি। কিন্তু এই মগই বা কে আর এদের মুলুকই বা কোথায়? এখনকার মায়ানমার দেশের রাখাইন প্রদেশকে বলা হতো আরাকান। এই আরাকানে বাস করত দুর্ধর্ষ মগ জলদস্যু। কথিত আছে মগধের বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষের একাংশ আরাকানে বসবাস করা শুরু করেন, তাই মগধ থেকেই এই জনগোষ্ঠীর নাম হয় মগ। ষোলোশো খ্রিস্টাব্দের শুরুর দিক থেকে এই মগ জলদস্যু বাংলা আর আসামে তাণ্ডব চালাতে শুরু করে। পর্তুগিজদের সাথে হাত মিলিয়ে বঙ্গোপসাগরের উপকূলে দাপিয়ে বেড়ায় এরা। নদীপথে বাংলার গ্রামে গঞ্জে হানা দিয়ে লুটপাট করে জ্বালিয়ে দিতে শুরু করে। অরাজকতার কারণে অনেকটাই ভেঙে পড়ে বাংলার শাসন ব্যবস্থা। ষোলোশো ছেষট্টি সালে বাংলার সুবেদার শায়েস্তা খান তাদের সঙ্গে লড়াই করে তাদেরকে অনেকটাই দুর্বল করে ফেলেন। ফার্সি ভাষায় মুল্ক থেকেই মুলুক এসেছে। আরাকান বা মায়ানমারকেই তাই মগের মুলুক বলা যেতে পারে। শায়েস্তা খাঁ এই